তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি তামিল শেখার ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা শিখব তামিল ব্যঞ্জনবর্ণ। তামিল ব্যঞ্জনবর্ণ শিখব। তামিল ব্যঞ্জনবর্ণ মোট 18টি। তামিল ব্যঞ্জনবর্ণ মোট 18টি। মাত্র 18টি বর্ণকে যদি আমরা শিখতে পারি তবেই আমরা তামিল ভাষায় কথা বলতে পারবো, তামিল ভাষা পড়তে পারবো এবং তামিল লিখতে পারবো। তো আজকের এই 18টি ব্যঞ্জন বর্ণকে আমি সুন্দরভাবে লিখে বাংলাতে বুঝিয়ে দেবো, যাতে তোমরা বুঝতে পারো এবং শিখতে পারো। এর আগে তামিল স্বরবর্ণ আমার এই ভিডিওতে রয়েছে, তোমরা দেখে নিতে পারো। তো চলো শুরু করি। প্রথম বর্ণ, এইটাকে তামিলে বলে কা, কা, আর উচ্চারণটি হবে ক। বাংলায় একে ক বলবে, কিন্তু তামিলে একে উচ্চারিত হবে কা, এভাবে কা। তো এটি তামিলে কিভাবে লিখব? তামিলে লিখতে হবে এরকম এরকম, ঠিক আছে? তামিলে এভাবে লিখতে হবে। চলো তারপরে কি আছে দেখি। এটিকে তামিলে বলে চ, এই তামিলে বলে ইঙ্গ, তামিলে বলে ইঙ্গ। বাংলায় আমরা যেটাকে এই ইঙ্গ বলি, সেটাই এটাকে তামিলে বলে ইঙ, তামিলে বলে ইঙ, তামিলে বলে ইঙ, এইরকম উচ্চারণটি হবে, ঠিক আছে? আর এটাকে যদি আমি লিখি তবে হবে এরকম, এইরকম। এইটা আমাদের বাংলার ইঙ্গ, আর তামিলে সেটাকে উচ্চারিত হবে ইঙ ইঙ এরকম। আর তামিল সব বর্ণ বা অক্ষরটি হবে এইরকম লিখতে, ঠিক আছে? চলো এরপরে হচ্ছে চ, এটাকে বলা হয় চ। 3 নম্বর অক্ষর বর্ণ হচ্ছে চ। তো একেবারে সেম বাংলাতে আমরা যেমন চ লিখি না, এইরকম। আর এটা তামিলে উচ্চারণ হবে চা, চা এরকম, ঠিক আছে? আর লিখতে গেলে অবশ্যই এরকম এরকম চা। চলো এরপরে কি আছে দেখি। এবারে দেখবো আমরা ইও, ইও। বাংলায় আমরা যাকে এইটা বুঝিয়ে থাকি, এই ইও, তো এইটাতে তামিলে উচ্চারণটি হবে এইরকম, ঠিক আছে? আর এটা লিখতে হবে ঠিক এইভাবে, এইভাবে। চলো এরপরে এইটা হচ্ছে এবার ট, এটাকে বলা হয় ট। বাংলায় আমরা যাকে বলি ট, এটা তামিলে ট। তো এটাকে তামিলে উচ্চারণটা হবে এইভাবে, টা টা, আর লিখতে হবে ইংরেজি এল অক্ষরের মতো, বাস হয়ে গেল। ঠিক আছে, এটি বাংলায় টয়ের মতো, আর তামিলে সেটাকে উচ্চারণ করতে হয় টা এভাবে, আর লিখতে হবে এইভাবে ইংরেজি এলের মতো। ঠিক আছে, চলো এবার দেখো, এটা হচ্ছে কি বলতো? দন্তের ন। এটা হচ্ছে দন্তের ন। তো দন্তের নটা কীভাবে লিখতে হবে? এইভাবে, ঠিক আছে। আর বাংলায় সেটাকে আমরা কি বলি? দন্তের ন, তাই তো? আর তামিলে সেটাকে উচ্চারণ করতে হবে এভাবে, না না, এইভাবে। তামিলে উচ্চারণটা এইভাবে লিখতে হবে এইভাবে, আর সেটি বাংলায় এই অক্ষরটির মতো। ঠিক আছে, চলো এবার এরপরের বর্ণ হচ্ছে বলো তো কি? ত। এটাকে বলা হয় কি বাংলায়? ত, বাংলায় ত। আর এটি তামিলে উচ্চারণ করতে হবে এইভাবে, তা তা। ঠিক আছে, আর লিখবো কিভাবে? লিখবো একদম সহজ, একদম সহজ, এই তো তা। ঠিক আছে, চলো এবার দেখো, এটা হচ্ছে কি বলতো? দন্তের ন। এটাও দন্তের ন। আগেরটা ছিল দন্তের ন, কিন্তু এটা একটু ভারী আওয়াজ হবে ন। ঠিক আছে, তো এটাকে কিভাবে লিখব? একদম সোজা। এটা দন্তের নয়ের মতনই, কিন্তু উচ্চারণে একটু পার্থক্য রয়েছে, একটু ভারী উচ্চারণ হবে। আর এটি উচ্চারণ সেই তামিলে নাই হবে, আর লিখতে এটা এরকম হবে, একদম সোজা হলো, একদম সোজা, এইভাবে লিখতে হবে। ঠিক আছে, চলো এরপরে দেখো প, এটাকে কি বলে জানো তো? বাংলায় বলে প, প, এই যে প। আর এটিকে তামিলে উচ্চারণ করবে কিভাবে জানো? পা পা পা, এভাবে। আর লিখবো কিভাবে? ইংরেজি ই অক্ষরের মতো, ইংরেজি ইউ এর মতো, ঠিক আছে? চলো এইবারে দেখো, এটা হচ্ছে একেবারে আমাদের বাংলায় যেমন ম রয়েছে না, ম, এই যে ম, আর এটি তামিলে উচ্চারণ হবে মা, এভাবে মা। প্রতিটা অক্ষরের সাথে একটি আকার সহযোগে উচ্চারিত হয়, ঠিক আছে, তামিল ভাষা। তো এইটা লিখতে গেলে কিভাবে লিখব? একদম সোজা ম। এরপরে কি আছে দেখবো, চলো। এরপরে দেখবো আমরা ইয়, এই যে ইয়, এই অক্ষরটা উচ্চারণ হবে অন্তস্থ বা এই যে ইংরাজিতে YA মতো, অথবা এটাকে অন্তুস জ উচ্চারণ হবে, ঠিক আছে, অন্তুস যা উচ্চারণ হবে। আর এটিকে লিখতে হবে একদম সোজা এইরকম। চলো এরপরে দেখো অক্ষরটি, এরপরে অক্ষরটি হচ্ছে র, র, ঠিক আছে। আমরা বাংলায় যে অক্ষরটি র বলি সেই র, আর এটি উচ্চারণ হবে তামিলে উচ্চারণ হবে কিন্তু একটু আলাদা, রা তা বলতে হবে রা। আর লিখতে হবে এই তো সহজ, এই তো র, র, ঠিক আছে, র। চলো এরপরে এইবার দেখো, এটা হচ্ছে এবার ল, এই যে ল, আর তামিলে এটা উচ্চারণ হবে কিভাবে? লা, লা তা বলতে হবে, ঠিক আছে। আর লিখতে হবে কিভাবে? একদম সোজা, একদম সোজা লা, ঠিক আছে, লা। চলো এরপরে, এরপরে কি দেখো, এরপরে বলছে যে এটা হচ্ছে ভ, ঠিক আছে, ভ বা ব, ঠিক আছে। তাহলে এটা কিভাবে লিখতে হবে? এটা বাংলায় এই ভ অথবা ব এর মতো, আর উচ্চারণটা হবে অ্যাকচুয়ালি ভা, ভা, ঠিক আছে। আর এটা লিখবে কিভাবে? এটা লিখবে এইভাবে, এই তো এইভাবে, এইভাবে লিখতে হবে, ঠিক আছে। তাহলে চলো দেখি আর কটি রয়েছে, আর বেশি নয়, আর মাত্র 4টে রয়েছে, 14টা হয়ে গেল। চলো এবার দেখি, এই যে দেখো, এটা হচ্ছে তামিলের নিজস্ব কিন্তু শব্দ, ঠিক আছে, তামিল ভাষার নিজস্ব শব্দ। এটা এই ল এবং র এর মাঝামাঝি একটা উচ্চারণ, র ল এরকম র, ঠিক আছে। তো এটি এমনভাবে উচ্চারণ করতে হবে যাতে রও না হয় লও না হয়, বুঝতে পারছো আশা করি কি বোঝাতে চাইছি, ল ল এরকম, ঠিক আছে। তো এটি আমরা লিখবো কিভাবে? এটি লিখবো আমরা একদম সোজা, এই তো নিয়ে নিলাম, উপরে তুলে দিলাম, উপরে এরকম টেনে দিলাম, ঠিক আছে। এরপরে এখান থেকে নিয়ে এই তো, ঠিক আছে, দারুণ হয়েছে তাই না? আচ্ছা চলো এরপরে দেখি, এবার দেখো, এইটা হচ্ছে কি বলতো, মূর্ধন্য ল, মূর্ধন্য না, মূর্ধন্য ল, ঠিক আছে? মানে লটা উপর দিকে উঠবে, ল ল এইরকম উচ্চারণটা হবে, ঠিক আছে? মূর্ধন্য মানে উপরের দিকে আওয়াজটা যাবে। তো এবার দেখো আমি কিভাবে লিখছি। এটা অ্যাকচুয়ালি লয়ের মতো, কিন্তু উচ্চারণটি হবে মূর্ধন্য ল, উপরের দিকে উঠবে, উপরের দিকে উঠবে লয়ের উচ্চারণটা, ঠিক আছে? আচ্ছা, আর এটা লিখবো কিভাবে? একদম সোজা, একদম সোজা, একদম সোজা, এরকম লিখে দেবো, ঠিক আছে? আচ্ছা চলো এবারে কি আছে দেখি। এইবারে দেখো, এইবার আর আছে, এটাও একটি তামিলের নিজস্ব শব্দ, ট্র, না ট্র না র, ঠিক আছে? এটার উচ্চারণ সাধারণত এইরকম হয়ে থাকে, লক্ষ্য করো, এই টয়ে র ফলা, ট্র ট্র এরকম, ঠিক আছে? তো উচ্চারণটা এরকমই হবে, ট্র ট্রা, উচ্চারণটা ট্রা ট্রা এরকম হবে, ঠিক আছে? তো কিভাবে লিখবো? একদম সহজ, একেবারে এখানে ধরবে, আবার এখানে তুলে এনে ব্যাস হয়ে গেল। এইটা হচ্ছে ট্র ট্র। চলো এরপরে কি আছে দেখি। আর একটি তো অক্ষর রয়েছে, 18 নম্বর অক্ষর। এইটা কি অক্ষর দেখব? এইটা হচ্ছে কি বলতো, হালকা ন, একেবারে হালকা দন্তের ন, হালকা দন্তের ন, হালকা মধ্যাহ্ন, এটা হালকা মধ্যাহ্ন, ঠিক আছে? আর উচ্চারণটি কিভাবে হবে? না না উচ্চারণ হবে। আর লিখবো কিভাবে? লিখতে হবে এইভাবে, এই তো। তো এই ছিল 18টি ব্যঞ্জনবর্ণ, 18টি ব্যঞ্জনবর্ণ তামিলের। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে। আর এই তামিল ভাষা বিষয়ক বিভিন্ন ধরনের ভিডিও, তামিল টু বাংলা, বিভিন্ন কাজের ক্ষেত্রে, বাজারে, শপিং মলে তামিল ভাষায় কীভাবে কথা বলবে তা শেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং একটি লাইক দেবে এবং বেশি বেশি শেয়ার করবে। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।